টেডির সাথে ঢাকায় ক্রস করা, স্প্রিং ক্রস, ঢাকায় স্প্রিং ক্রস করা। দাম চাচ্ছেন সাতশো টাকা। আচ্ছা, এই এই জোড়াটা আসলে রাজশাহী লোকাল গিরিবাজ।
জি, রাজশাহী গিরিবাজ।
আচ্ছা, এটার দাম কত চা হচ্ছে জোড়াটা?
এটা
এটা ধরানা বাড়ির
এটা বাড়ির।
বাচ্চা
না না, কিনে আনা হয়েছিল বাড়ির।
বাস। এখানে মূলত কিছু ক্রসের বাচ্চা আছে, পাকিস্তানি কিছু ক্রস আছে, ঢাকায় কিছু ক্রস আছে, ইন্ডিয়ান কিছু ক্রস আছে, রাজশাহী লোকাল গিরিবাজ নাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছি রাজশাহী কাটাখালি কবুতরের হাটে। আর আজকে হচ্ছে সোমবার। কাটাখালি হাটটা বসে আপনারা জানেন প্রতি শুক্রবার ও সোমবার। তো আজকে সোমবার, গত শুক্রবারে হাটটা খুব একটা ভালো হয়নি বৃষ্টি আসার কারণে। তো আজকে সোমবারে হাটটা মোটামুটি জমজমাট। যারা কবুতর নিয়ে আসছেন তারা বিক্রি করার নিয়তে নিয়ে আসছেন, আর যারা কিনতে আসছেন তারা মোটামুটি কেনার নিয়তে আসছেন। এজন্যে আর কি মোটামুটি বেচা কেনা হচ্ছে আজকে হাটে। এই হাটে খাজনা হচ্ছে দশ টাকা করে। যারা কবুতর কিনবেন হাট থেকে দেখে শুনে কবুতর কিনবেন, কিনে বাড়িতে নিয়ে যেয়ে অবশ্যই আলাদাভাবে রাখবেন, তাহলে কবুতরগুলো আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। আর এই হাটে মূলত রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর পাওয়া যায়, সাথে কিছু ফ্যান্সি কবুতরও পাওয়া যায়। আপনাদেরকে এখান থেকে কিছু কবুতর দেখানোর চেষ্টা করব যে কি কবুতর আজকে হাটে উঠছে, কেমন বাজার দর যাচ্ছে, এই বিষয়গুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো এখানে আমরা প্রথমে দেখব এখানে কিছু বাচ্চা কবুতর দেখতে পাচ্ছি আমরা, সেগুলো আপনাদেরকে একটু আর কি দেখানোর চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই,
জি।
আজকে হাটে কতগুলো কবুতর নিয়ে আসছেন আপনি?
নিয়ে এসি বারো।
বারোটা।
হুম।
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি এখনো হয়নি, যে দাম চাচ্ছি দাম কম হচ্ছে।
এখনো হয়নি। সবগুলো কি কবুতর এগুলো আপনার?
ঢাকায় আছে, কালদম আছে।
ঢাকায় আছে, কালদম আছে। আর এগুলো কি কবুতর?
ওরা এমনি গিরিবাজ।
লোকাল?
হুম।
এই এই কবুতরটা দেখান তো, যে মাদিটা, বাচ্চা মাদিটা।
হুম।
এটা জোড়া আছে?
না, এখনো জোড়া দিইনি।
এখনো জোড়া দেননি। এটা কয় পরে আছে?
এক ছয় চার পাঁচ করে।
পাঁচ পরে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
আড়াইশো টাকা চাচ্ছি।
এটা আড়াইশো টাকা চাচ্ছেন। আচ্ছা, জোড়া সই দেখান তো, তো জোড়া সই যেগুলো আছে। আপনি বাড়ি থেকে বাচ্চা বিক্রি করেন?
করি।
আপনার মূলত এই সব বাইরের কবুতর।
হুম। এই দুইটা জোড়া আছে।
একটু মুখামুখি ধরেন, ওইভাবে না। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি কবুতর। আচ্ছা, এটা কি কি কবুতরের জোড়া? এটা ঢাকায় কবুতরের জোড়া।
এটা ঢাকায়।
এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া পাঁচশো টাকা যাচ্ছে।
পাঁচশো টাকা চাচ্ছেন। আচ্ছা, এখানে আপনার পাকিস্তানি বা ইন্ডিয়ান কবুতর নাই ঢাকায় বাদে?
না, ওইটা না, কালদম আছে শুধু।
কালদম আছে। আচ্ছা, উনি একদম সত্যি কথা বলছে।
এটা হবে কালদম।
তবে কিছু পাকিস্তানি ক্রস কবুতর আমরা দেখতে পাচ্ছি। এটা কালদমের বাচ্চা।
হুম।
এগুলো কত চাচ্ছেন?
তিনশো টাকা যাচ্ছে।
তিনশো টাকা চাচ্ছেন। এখানে আপনার কয়টা বাচ্চা আছে? বারোটা।
জি।
বারোটা বাচ্চা মোট কত দাম চাচ্ছেন?
গড়ে গড়ে পঁচিশশো টাকা হলে দিয়ে দেবো।
হ্যাঁ, মোট পঁচিশশো টাকা হলে দিয়ে দিবেন বারোটা, এই যে এটা সহ।
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা একটু ভালোভাবে দেখুন, এখানে বারোটা বাচ্চা আছে, মোটামুটি সবগুলো সুস্থ বাচ্চা। সবগুলো সুস্থ না ভাই?
হ্যাঁ,
এই একটা কবুতরটা বের করেন তো, এই একটা দেখি। আচ্ছা, আহ, এই কবুতরের বাচ্চাটা বাদ দিবেন আর কি। হ্যাঁ, তাহলে থাক, তাহলে থাকতেছে আপনার।
ওটা বাইরে থেকে বের করে আনছি তো, ওই জন্য একটু দুর্বল দুর্বল হয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলে এটা বাদ দিলে কয়টা থাকতেছে?
ঘরের থেকে বের করে এগারোটা।
এগারোটা। আচ্ছা, এগারোটা কবুতরের দাম চাচ্ছেন পঁচিশশো টাকা। ওই একটা বাদ দেন আপনি, সমস্যা নেই। এগুলো কি বাইরে পাঠাতে পারবেন যদি কেউ নিতে চায়?
বাইরে এরকম যোগাযোগ করে হতে পারে, দেওয়া যাবে, দেওয়া যাবে।
অনলাইনে কেউ অনলাইনে কেউ যদি টাকা পাঠায় গাড়ি ভাড়া সহ? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন তো।
Zero one seven three six five one seven eight nine five.
Zero one seven three six five one seven eight nine five. প্রিয় দর্শক, আপনারা যদি কেউ নিতে চান যে কিছু বাচ্চা কবুতর গিরিবাজ, এখানে মূলত কিছু ক্রসের বাচ্চা আছে, পাকিস্তানি কিছু ক্রস আছে, ঢাকায় কিছু ক্রস আছে, ইন্ডিয়ান কিছু ক্রস আছে, রাশি লোক গিরিবাজ নাই। মূলত বাচ্চা আছে বারোটা, আমি একটা বাদ দিলাম, এগারোটা বাচ্চা পঁচিশশো টাকা, ডেলিভারি চারশো। আপনারা যদি নিতে চান তো ভাইয়ের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এগুলো দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, যদি কেউ যোগাযোগ করে আর কি। তো আমরা এখন একটু এইদিকে যাব, গিয়ে আপনাদেরকে একটু দেখাবো এখানে কবুতরগুলো কি অবস্থা।
ছোটখাটো সাইজ।
সবুজটা জোড়া।
এটা নর না মাদি ভাই?
বাচ্চা, এক পরের বাচ্চা।
বাচ্চা। এটা জোড়া, এটা
ওটার কোনো জোড়া নাই।
ও এটা এটা একটু দেখান তো ভাই, এটা হ্যাঁ হ্যাঁ, এটা নর না মাদি?
এটা এটা মাদি বাসার।
ধরা না বাসার? আচ্ছা, এটা কেমন উড়ে?
এটা ভাই উড়ে ভালো, কিন্তু এখন সময় পাই না, জন্য বিক্রি করে দেবো।
কত চাচ্ছেন জোড়াটা? এই সরি, এটা
তিনশো টাকা যাচ্ছে।
তিনশো টাকা চাচ্ছেন। কেউ দাম বলছে?
না, এখনো দেখেনি।
এখনো কেউ দেখেনি। আচ্ছা ঠিক আছে। আর এটা ভাই, এটা জোড়া কোনটা?
বাচ্চাদের কত ভাই?
এই দুটো জোড়া
এটা কেমন উড়ে?
ভাই চারশো টাকা নেবো।
বাচ্চা বাচ্চা চারশো টাকা। এই জোড়াটা কেমন উড়ে?
ছাতি বিলংটা সবুজটা। এই জোড়াটা, এই জোড়াটা আমার বাসার।
হ্যাঁ, কেমন উড়ে এটা?
এটা করোনার সময় এক সময় ছয় ঘন্টা উড়াইছি, ছয় ঘন্টা প্লাস উড়াইছি নট. আর মাদিটা নতুন জোড়াটা।
ভাই দুশো ষাট টাকা নিয়ে।
না ভাই দিব না,
এই জোড়াটা কত চাচ্ছেন আপনি?
ছয়শো টাকা।
ছয়শো টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, মোটামুটি ভালো আছে, বয়স হয়ে গেছে কবুতরের। আচ্ছা ঠিক আছে।
ভাই এটা কি কবুতর
ভাই মাদি ভাই।
দেখানো যাবে একটু? এটা লোকাল গিরিবাজ না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ গিরিবাজ ভাই।
দেখান তো একটু দেখি আমরা। প্রিয় দর্শক, আমরা একটা লোকাল গিরিবাজের মাদি দেখছি। ভাই এটা কেমন রেজাল্ট করছেন আপনি?
ভাই আমার ধরা কবুতর এক সপ্তাহ হয়েছে।
কবে ধরছেন? পাখাটা একটু দেখি আমরা। মোটা পাখার কবুতর ভালো আছে। যখন ধরছিলেন তখন কেমন উড়ন পাইছিলেন?
উচ্ছল মোটামুটি ভালো।
দাম কত যাচ্ছেন এটা?
আড়াইশো টাকা ভাই।
কেউ দাম বলেছে?
হ্যাঁ দুশো টাকা বলে।
দুশো টাকা বলেছে। আর একটু হলে দিয়ে দিবেন। আজকে হাটের সোমবারের হাট হলো, আজকে হাটটা মোটামুটি ভালো।
হ্যাঁ
শুক্রবারের খারাপ হওয়ার জন্য আজকে ভালো। আপনার বাসাটা কোথায়?
বাখরাবাজ ভাই।
বাসা থেকে কবুতর বিক্রি করেন?
না খুব কম।
খুব কম, মানে ধরা টরা যেগুলো আসে সেগুলো আর কি, বাড়িগুলো বিক্রি হয় না। যখন কবুতর পালবেন না তখন বেচে দিবেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এরকমই হয়, যারা বাড়ি থেকে কবুতর পালে, যতদিন কবুতর পালে বাড়ির ভালোগুলো আর কি বিক্রি করে না, এ হচ্ছে ব্যাপার। তো আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি।
এটা আর এটা নর আর মাদি পুরোটাই নর তো মাদিটা যে হারায় গেছে, এই একটাই গোলা
এগুলো গুলা কবুতর কার কবুতর আপনার?
আমার।
সেদিন হাটে আপনাকে শুক্রবারে কবুতর কিনতে দেখলাম না?
এ রাখের জন রাখের বেটার পর রাখের লেসি বেশি দিয়ে দি,
শুক্রবারে কিনে আবার আবার দুদিনের মধ্যে রাগ হয়ে যায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, শুক্রবারে কিনতে দেখলাম তো তাই।
আবার যখন আবার ভালো লাগবে তখন আবার দু তিনটে কিনবো। হ্যাঁ,
এগুলো কয়টা নিয়ে এসেছিলেন আজকে হাটে?
আজকে একটা নিয়েছি ওটা, আর এই এইগুলা এই দুইটা আমার বাড়ির ধরেছে একজনা কিনে নিল।
খুব খুব নেশা কবুতরের, খুব নেশা কবুতরের, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক, খুব নেশা কবুতরের। এগুলো কার? আপনার ভাই এগুলা? এ নটা কত দাম চাচ্ছেন এটা?
দাম হলো সাতশো টাকা।
সাতশো টাকা। কিসের নর এটা?
স্প্রিং নয়,
স্প্রিং। মানে আসলে জাতটা কি, মানে ঢাকায় পাকিস্তান ইন্ডিয়ান এরকম?
এটা হলো টেডির সাথে ক্রস করা, ঢাকার না স্প্রিং
টেডির সাথে ঢাকায় ক্রস করা, স্প্রিং ক্রস করা, ঢাকায় স্প্রিং ক্রস করা। দাম চাচ্ছেন সাতশো টাকা। এখনো দাম দর হয়নি, এখনই আসলেন।
না।
আপনি মূলত পাকিস্তানি কবুতর পালেন?
হ্যাঁ পারি,
রাজশাহী লোকাল পালেন না?
হ্যাঁ রাজশাহীর লোকাল,
মানে পাকিস্তানিটাই বেশি।
রাজশাহীর লোকালই বেশি, পাকিস্তানি নয়।
ও কোথায় বাসা আপনার?
আমার বাসা বিনোদপুর।
বিনোদপুরে। বাসা থেকে কবুতর বিক্রি করেন?
না বাসা থেকে কত
যেগুলো একটু ধরা টরা সেগুলো আর কি।
না না আমি
ও মানে বেচেনি না, যেগুলো বয়স্ক হয়ে যায়।
আজকে নিয়ে এসেছি এমনি।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এটা কার কবুতর গো? তোমার বাড়ির না ধরা? দেখি বের করো তো দেখি। আপনার ছেলে?
কত দাম যাচ্ছে এটা?
দাম যাচ্ছে আমার তিনশো।
তিনশো। এটা তো উড়ানো নাই না, ভারী হয়ে আছে কবুতর। তিনশো টাকা দাম চাচ্ছে। আচ্ছা ঠিক আছে। এটা কি গিরিবাজ কবুতর? এটা ধরানা বাড়ির। এটা এই কবুতরটা দেখান তো দেখি, কত দাম চাচ্ছেন এটা?
এটা আমার না,
কার কবুতর?
একজন ফুরে গেছে।
পেয়ে গেল। এই একটা বাদে সব আপনার? এটা মানে বিক্রি করবে না,
না, ওটা কিনলো হয়তো।
কিনলো। এটা ভালো কবুতর। আচ্ছা ঠিক আছে। দর্শক, আজকে সোমবারে হাট হলো, অনেক লোকজন হাটে আসছে, প্রচুর লোকজন, কবুতরও আসছে অনেক। আমরা মোটামুটি দেখাচ্ছি আপনাদেরকে।
না ভাই, দিব না। ভালো আছেন ভাই?
কোনটা কোনটা দাম বলছে ভাই?
সাহারানপুরিটার দাম বলেছে।
এটা কত বলছেন ভাই? আপনি কত চাইছেন?
আমি সাড়ে সাতশোর নিচে দিব না।
আপনি আপনি আর একটু বাড়ান।
না, আপনি দিব না।
আচ্ছা এই কবুতরটা দেখি,
মাদি
এটা জোড়া আছে?
হ্যাঁ।
দেখেন, সমস্যা নেই, দেখেন। আচ্ছা এই এই জোড়াটা আসলে রাজশাহী লোকাল গিরিবাজ।
জি, রাজশাহী গিরি।
আচ্ছা, এটার দাম কত চা হচ্ছে জোড়াটা?
এটা জোড়া ছয়শো টাকা পড়বে।
জোড়া ছয়শো টাকা পড়বে। কেমন উড়ে জোড়াটা?
জি, মোটামুটি উড়ে। আমি হাটে কবিতরের সুনাম করি না, বাড়ির উপর দেখতে হয়।
দু আড়াই ঘন্টা এরকম তো উঠবে।
উড়ান আছে।
আচ্ছা ঠিক আছে। তার দাম চা হচ্ছে ছয়শো টাকা।
জি।
কেউ দাম বলছে?
না, এই জোড়ার দাম বলেনি কেউ।
আচ্ছা, এটা ধরো না বাড়ির
এটা বাড়ির।
বাচ্চা?
না না, কিনে আনা হয়েছিল বাড়ির।
ভাই সাতশো হলে আপনি দিবেন, আর যাই ক্রেতা ভাই তাই সাড়ে চারশো টাকা বলছে।
হুম। সাড়ে চারশো টাকা। হুম।
আচ্ছা, আশা করছি আপনারা একটু দেখতে থাকেন, হয়ে যাবে আর কি। তো আসসালামু আলাইকুম ভাই, এটা বাড়ির কবুতর?
কয়েকদিন আগে ধরেছে একজন, ধরে গেছে।
ও মানে আপনার খাঁচায় দিয়েছে আর কি। এটা কত চাচ্ছেন? এটা তিনশো টাকা। দাম বলেছে কেউ?
বলছে দুশো।
দুশো আড়াইশো টাকা এরকম হচ্ছে আর কি। আচ্ছা প্রিয় দর্শক, আজকে দেখালাম আপনাদেরকে আহ সোমবারে হাটের বাজার দরের অবস্থা। তো আজকে মোটামুটি কবুতর আমদানি হয়েছিল। তো যেটা আমি সবসময় বলি যে হাটে ভালো কবুতরের সংখ্যাটা মোটামুটি একটু কম থাকে, আপনাদেরকে খুঁজে বের করতে হবে। চেষ্টা করবেন হাটে এসে খুঁজে বের করার।
আর এই হাটটা হচ্ছে ঢাকা রাজশাহীর যে হাইওয়ে আছে, যে আমার সোজা দেখতে পাচ্ছেন এই যে আহ, সবুজ বিল্ডিং, ওই বিল্ডিং এর ওই পাশে সামনের পাশে হচ্ছে ঢাকা রাজশাহী হাইওয়ে, হাইওয়ের পাশেই হচ্ছে এই বাজার, অর্থাৎ হচ্ছে আহ, কাটাখালী মাদ্রাসা আছে, সে মাদ্রাসার এখানেই এই কাটাখালী হাট এবং হাটের সাথে হচ্ছে আহ কবুতরের বাজার। এই হচ্ছে ব্যাপার। তো যারা আসবেন দেখে শুনে কবুতর কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন, এ হচ্ছে মূল কথা। তো দেখাবেন না কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।